একটা পুরুষ মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারা দিন বাসার বাহিরে থেকে এত পরিশ্রম করে কার জন্য? এই আর্নিংটা কার জন্য? তার ফ্যামিলি মেম্বারের জন্য, বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান সবার জন্য। আর আমরা মহিলারা ট্রাই করি যে ঠিক এই পুরুষ মানুষটাকে একটু যত্ন করে তাদের পছন্দের খাবারটা সারাদিন শেষে যখন তারা পরিশ্রম করে রাতে বাসায় ফিরে তখন তাদের খাবার প্লেটের সামনে দেওয়ার জন্য। তো আমিও তার বিপরীতে নয়। আমার হাজব্যান্ড একটা কচু নিয়ে এসেছিল, খুব শখ করে কচুটা নিয়ে এসেছিল। আমাকে বলেছিল এই কচুটা ভালো করে অনেক মজা করে রান্না করতে, আর রান্নাটা হচ্ছে আমার উপরে, আমি যেইভাবে রান্না করতে চাই সেভাবে রান্না করতে। তো আমিও চাচ্ছিলাম যে তার মনের মতো রান্নাটা করতে, এই জন্য আমি কচুটাকে কেটে এখন শুধু লবণ দিয়ে চুলায় সিদ্ধতে বসিয়ে দিলাম। আমি কচুটা রান্না করার আগে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। দেখেন আমার কচুটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, পানি বের হয়ে সে পানি শুকিয়েও গিয়েছে। আমি একদম যে পানিটা কচু থেকে বের হয়েছিল সেটা আমি চুলায় তেল দেওয়ার পরে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে একটু ফ্লেভারের জন্য। তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর তেজপাতাটা ভালো করে তেলে নেড়ে এরপর হচ্ছে আমি বাটা রসুন দিব। এখন আমি এখানে বাটা রসুন দিয়ে দিয়েছি। কচুতে একটু আদা রসুন বেশি দিতে হয়, কারণ টেস্টটাও বাড়ে আর অনেক সময় চুলকানি যে ভাবটা আছে এটা কমে যায়। তো আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো সব মশলা আমি ভালো করে কষিয়ে নিব। এখানে আমি একটু ঝাল ঝাল করে রান্না করব। তারপরে এখন আমি দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। আমি সব মশলাগুলো একসাথে ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। আমি এখানে পানি ছাড়াই মশলাটা কষিয়ে নিচ্ছি, এখনও কোনো পানি দিইনি। আমি রান্না করার সময় যখন মশলাটা কষাই আগে পানি ছাড়াই মশলাটা কষিয়ে নিই, এতে করে আপনার রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আপনারাও এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি কচুতে একটু জিরার গুঁড়া ইউজ করি, এটা আপনাকে আলাদা করে টেস্ট দিবে। তো আমি মশলাটা প্রায় অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলাম।
কষানোর পরে আমি এখন এখানে হচ্ছে যে সিদ্ধ করা যে কচুটা সেটা আমি দিয়ে দিব। আমি এখনও কোনো পানি ইউজ করিনি, মানে আমি এখন পানি ইউজ করব না। সে কষানো মশলার মাঝেই আমি সিদ্ধ করা কচুটা দিয়ে দিয়েছি। আর আমি যে কচুটা সিদ্ধ করেছি সেটা সম্পূর্ণ পানিটা টেনে নিয়েই সিদ্ধ করেছি। তারপরে আমি হালকা পানি দিয়ে অনেকক্ষণ ঢাকনা দিয়ে দেওয়ার পরে দেখেন, যতক্ষণ পর্যন্ত কচুটা একদম নরম হয়ে গলে না গিয়েছে, ভর্তা ভর্তা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি চুলার পাশে দাঁড়িয়ে একটানা আমি কচুটা নেড়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার কচুটা রান্না হয়ে গিয়েছে। এইভাবে আপনারাও ট্রাই করতে পারেন। স্বাদের কথা একদমই বলবো না, আপনারা ট্রাই করে তারপরে দেখবেন এত মজার রান্না হয়।